চকরিয়া পৌরসভা তিন নং ওয়ার্ড পশ্চিম বাটাখালী হামিদ পদার্থ আরাফাতুর রহমান কোকো স্মৃতি অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন মোহাম্মদ রানা হামিদ, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল চকরিয়া পৌরসভা। তো উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন এস তরুণ চন্দ্র শীল, সভাপতি পদপ্রার্থী বিএনপি আট নং ওয়ার্ড চকরিয়া পৌরসভা, বিশিষ্ট রাজনীতিবিদ নাজামুদ্দিন ও মোহাম্মদ আলফাসউদ্দিন সহ অনেক প্রবীণ রাজনীতিবিদ। সময় প্রথমে ফিতা কেটে উক্ত খেলার মাঠ উদ্বোধন করে খেলোয়াড়দের উৎসাহিত করেন রানা হামিদ। বলেন, চকরিয়া পৌরসভার অন্তর্গত তিন নং ওয়ার্ড একটি সুশৃঙ্খল যুব সমাজ সংগঠন গড়ে তুলতে ক্রীড়া শক্তি ক্রীড়াই বল, অবশ্যই খেলাধুলার ব্যস্ত রাখতে যুব সমাজকে এই খেলার আয়োজন করেন বলে জানান। সময় আরও জানান, চকরিয়া পৌরসভা তিন নং ওয়ার্ড মাদক আসক্ত থেকে যুব সমাজকে রক্ষা করতে এই খেলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান রানা হামিদ।
উচ্চ বিদ্যালয় মাঠে আমি দীর্ঘ পনেরো বছর টুর্নামেন্ট চালিয়েছি। আপনারা হয়তো আমার সম্পর্কে অনেকের অভিজ্ঞ থাকবে। যেটা এই টুর্নামেন্টের টুর্নামেন্ট যারা চালায় এবং যারা দেখতে আসেন এবং বাংলাদেশের জাতীয় দলে তাদের খেলা দেখছেন, হয়তো দিন দিন আজকে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আগামী দিনে আরো সুন্দর যেন খেলার আয়োজন হয় এবং ক্রীড়ামোদী হয়ে যারা।
কক্স অনলাইন, অগ্নিশিখা এবং চকরিয়া এক্সপ্রেস সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘ সময় বাংলাদেশে একটি ক্লান্তি লগ্ন গেছে, আমাদের দেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা হারিয়ে ফেলেছিল, মানুষের মৌলিক অধিকার হারিয়ে ফেলেছিল, মানুষের ভোটাধিকার হারিয়ে ফেলেছিল। গত পাঁচ তারিখের ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছি।
আমরা আজকের এই আরাফাত রহমান কোকো স্মৃতি কর্তৃক এই যে ফুটবল অলিম্পিক ফুটবল টুর্নামেন্টে আয়োজন করার মূল একটি লক্ষ্য, অত্র এলাকাকে তিন নম্বর ওয়ার্ডকে মাদকমুক্ত একটা সমৃদ্ধশালী সুশৃঙ্খল আমরা তিন নম্বর ওয়ার্ড গড়ে তুলব। এলাকার যুবকদেরকে খেলার প্রতি আসক্ত করব, এলাকা হিসাবে গড়ে তুলব, এই আশা এই প্রত্যয় করে আমরা এই টুর্নামেন্টটি আয়োজন করেছি। এই টুর্নামেন্টের
আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা সবাই আমার রানা হামিদ ভাইকে দোয়া করবেন, উনি যেন সামনে কাউন্সিলর প্রার্থী হবে। আপনারা সবাই সংখ্যালঘু ভাইয়ারও আপনাদের একান্ত পরিবারের সদস্য হিসাবে আপনারা ওনাকে দোয়া করবেন।
পূর্ণ ওয়ার্ড, তিন নং ওয়ার্ডের আমাদের একজন প্রাণপ্রিয় ভাই, যিনি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, আমরা তার এই মহৎ লক্ষ্য উদ্দেশ্যকে আমরা স্বাগত জানাই।
ওনার
আমরা তিন নম্বর ওয়ার্ডের বাসীর পক্ষ থেকে এবং চকরিয়ার সর্বস্তরের আপামর জনসাধারণের পক্ষ থেকে।
আমি ইতিমধ্যে খেলোয়াড় বৃন্দদের নাম রয়েছে, তারা হচ্ছেন বাপ্পি, রায়হান ও খুবাই।
এই খেলাটা চকরিয়া পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের রানা হামিদ যে উদ্যোগ নিয়েছে, আমি অত্যন্ত ভালো মনে করি।
অতিরিক্ত জেনে আমি আজকের এই পহেলা জানুয়ারি নতুন বছরের আমাদের জীবনটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুন্দরভাবে এই নতুন বছরকে যেন আমরা বরণ করেছি যেভাবে।
দেখবেন আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে আজকে যে বাংলাদেশের অনেক মাঠে আজকে নতুনভাবে খেলার আয়োজন হয়েছে, মানুষ অত্যন্ত খুশি, আনন্দ বেদনা। তার মানে আপনি বলতেছেন।
একজন খেলোয়াড় হইতে সন্তান, তাদেরকে আমরা উৎসাহিত করব, তারা যেন ভালো খেলাটা উপহার দিতে পারে। মাঠে অংশগ্রহণ করবেন।
দেখা যাক, দেখা যাক। আবারও ম্যাচ নম্বর ফুটবল একাদশের প্রচেষ্টা, দ্বিতীয় প্রচেষ্টা, দেখা যাক। গোল! চমৎকার।
প্রদত্ত আজকের আরাফাত রহমান কোকো স্মৃতি অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের পুরস্কার আজকের ম্যান অফ the match ফারহানের হাতে তুলে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছেলে অসম্ভব বড় সুন্দর একটা খেলা উপহার আমাদের দিয়েছে। সে মনে হয় একটি গোল আমাদেরকে উপহার দিয়েছে।